বেকার থাকবে না, বৈষম্য বিরোধী আন্দোলন করা লাগবে না। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আমি জিজ্ঞাসা করতে চাই, 53 বছর স্বাধীনতার পরে তো দেখলাম সবাইকে, আমি কি কোনো দলের নাম বলেছি? শুধু একটি বার, শুধু একটি বার আল্লাহর কোরআনটা আমরা সবাই মিলে কায়েম করে দেখি না কেন? এ নিয়ত কি করা যায় না? করা যায় না? কারা কারা নিয়তটা করতে পারি দেখি।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, যদি সেই কোরআনকে আমরা কাছে পেতে চাই তাহলে আমাদের কি করা দরকার, আমি সেইটার উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। সবাই দল মত নির্বিশেষে, ভাই কাউকে কি গালি দিলাম? আমি গালি দিব না, দিচ্ছি না, দেই না, এই জন্য আজকে রাতেও তো আমার জীবনের শেষ রাত হতে পারে। আমার একটা আচরণে আমার কোনো ভাই যদি আল্লাহর দ্বীন থেকে দূরে সরে যায়, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? এই জন্য আমি কোরআন থেকে কথা শোনাতে এসেছি, আমার কোনো ব্যক্তিগত কথা না। আসুন দল মত নির্বিশেষে সবাই একসাথে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মর্তা শয়তান থেকে আল্লাহর দরবারে আত্মরক্ষা করছি। দয়াময় আল্লাহর নামে শুরু করছি। সূরা সাফ। কোন সূরা? সাফ। সাফ শব্দের অর্থ কাতার, লাইন, দাড়ি, একত্রিতকরণ, এটা হলো সাফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগিতে হিজরত করার পরে যে জীবনটা, এটা মাদানী জিন্দেগি, সেই সময় সূরাটা নাজিল হয়। মোট আয়াত 14, রুকু 2টা। সেখান থেকে আমি আপনাদের সামনে 3টা আয়াত তেলাওয়াত করেছি। আস্তে করে একটু আলহামদুলিল্লাহ বলা যায় না? এবার বলুন কোন সূরার 3টা আয়াত?
কি আছে এখানে? আল্লাহ বলছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তাসবিহ করছে, সাব্বাহা তাসবিহ, তাসবিহতে অবিরত। আকাশের জমিন যা কিছু আছে সবাই তাসবিহ করছে কার?
আল্লাহ।
এই দুনিয়ার গাছগাছালিগুলো যেগুলো দাঁড়িয়ে আছে কার নামের তাসবিহ করছে?
আল্লাহ আল্লাহর নামে।
সেজদা দিচ্ছে কাকে?
আল্লাহকে।
কেমনে বুঝবেন আল্লাহকে গাছ সেজদা দিচ্ছে? এবারে দিনের বেলা যান, রাত্রিবেলা দেখতে পাবেন না। দিনের বেলা যান, দেখেন গাছের ছায়াটা জমিনেই পড়ে আছে। তাসবিহ করছে দাঁড়িয়ে আল্লাহ। কেন? মানুষ যে নামাজে দাঁড়ায় তাই। এই দুনিয়াতে চতুষ্পদ জন্তু যেগুলো, এই জন্তুগুলো এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ করছে। কেন করছে? আল্লাহর বান্দারা যে রুকুতে যায়, এই রুকুর কারণে তামাম দুনিয়ার চতুষ্পদ জন্তু আল্লাহর জিকির করছে অবিরত। বলেন সুবহানাল্লাহ। যে সমস্ত তৃণলতা জমিনের উপরে ছড়ায়া ছিটায়া থাকে, আর যেগুলো প্রাণী মাটিতে মাথা রেখে চলাফেরা করে, এগুলো ওই অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের জিকির করছে। কারণ হলো সিজদার ভিতরে আল্লাহর বান্দা মাথা মস্তক আল্লাহর জমিনে পাঠাইয়া আল্লাহর তাসবিহ করে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা নামাজের ভিতরে বৈঠকে বসে জন্য তামাম পৃথিবীর সমস্ত পাহাড়গুলো, সমস্ত পর্বতগুলো ওই বসে বসে স্থির হয়ে আমার আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ করছে। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ওই আল্লাহর জন্য আকাশে যা আছে ফেরেশতারা আল্লাহর নামে তাসবিহ করছে। আল্লাহ বলেন ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা। আল্লাহু আকবার বলেন। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা।
আমরাই তো আপনার তাসবিহ করছি, আপনার প্রশংসা সহ আপনার পবিত্রতা মধ্য দিয়ে, পবিত্রতা স্তুতি বর্ণনার মধ্য দিয়ে আমরা আপনার তাসবিহ করছি। আকাশে যারা আছে তাসবিহ করছে কার? কথা বলেন যুবকেরা। জমিনে যারা আছে তাসবিহ করছেন কার? মাটির নিচে যারা তাসবিহ করছেন কার? পানির ভিতরে যারা তাসবিহ করছে কার? আকাশ আর জমিনে যা কিছু আছে সব কিছু তাসবিহ করছে আমার আল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এটা হলো প্রাকৃতিক ইসলাম। মনে রাখতে হবে ইসলাম দুই প্রকার। প্রথম প্রকার হলো প্রাকৃতিক ইসলাম। সৃষ্টির পরে সব কিছুকে আল্লাহ তাআলা যে বিধিবিধান দিয়েছেন ওই অনুযায়ী চলছে। সূর্যকে বলেছেন পূর্ব দিকে উদিত হতে, সূর্য তো শুধুমাত্র মঙ্গলবার করে সিরাজগঞ্জের দিকে পূর্ব দিকে উদিত হয় নাকি? না প্রতিদিনই?
প্রতিদিন।
সূর্য তাই করছে। আমের গাছগুলোকে আম ধরার নির্দেশ দিয়েছে, এখন তো পেঁপে ধরে। কি ধরে? আম। কাঁঠাল গাছে কাঁঠাল, লিচু গাছে লিচু, যে গাছে যে ফল যে স্বাদ। আল্লাহ যে হেদায়েত দিয়েছেন ওইটাই মেনে চলে। কবুতরকে হেদায়েত দিয়েছেন 50 কিলোমিটার দূরেও যদি তুমি যাও রুজি রিজিকের সন্ধানে, সন্ধ্যা হওয়ার আগেই তোমার মালিকের বাড়িতে হাজরা দিতে হবে। এ হুকুম কার? সবাই মেনে চলছে। কার হুকুম? তাসবিহ করছে কার? এটা প্রাকৃতিক ইসলাম। এই ইসলাম কাউকে কায়েম করা লাগে নাই, কায়েম করা লাগতেছে না, কিয়ামত পর্যন্ত কায়েম করা লাগবে না। ওটা হলো প্রাকৃতিক ইসলাম। আল্লাহর বাতানো নিয়মে যা তাই হচ্ছে। আর শরী ইসলাম হলো কোথায়?
কোরআনে।
দ্বিতীয় প্রকার ইসলাম হলো শরী ইসলাম। এই শরী ইসলাম, এটির জন্য দায়িত্ব দিয়েছেন আল্লাহ আমাদেরকে। এটা আল্লাহ নিজে কায়েম করবেন না, ফেরেশতা পাঠায়াও করবেন না, এটা কায়েম করতে হবে আমাদের নিজেদেরকে। সম্মানিত ভাইয়েরা, এই দায়িত্ব আমাদের অতীতে মানুষ পালন করে করে এইটা কায়েম করেছেন। আল্লাহ নিজেই এই ইসলামটা কখনো কায়েম করেন নাই, তিনি শুধু বলেছেন ওহুয়াল আজিজুল হাকীম।
অহুয়া, ও মানে আর হুয়া মানে তিনি, আজিজ মহাপরাক্রমশালী। কেমন পরাক্রমশালী? ওই ইসলাম কায়েমের কাজ যদি তোমরা শুরু করে দাও, যেহেতু বিধানটা আল্লাহ, কাজটা যদি শুরু করে দাও, মাঠের মধ্যে নামায় দিয়া আল্লাহ তোমাদের বিপদে ফেলবেন না। ওহুয়াল আজিজ, তিনি মহাপরাক্রমশালী। প্রয়োজন যদি হয় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, প্রয়োজনে তিনি আসমান থেকে ফেরেশতা নাজিল করবেন। ওয়াদা কার?
আল্লাহ
অতীতে করছেন না করেন?
করেছেন।
ফেরেশতা নাজিল করে কিভাবে শুধু দেখেন, আমরা তো চোখে দেখি না কেমনে নাজিল করে, শুধু সেইটাই দেখে। সম্মানিত ভাইয়েরা, এখানে আমরা যারা বসে আছি আমাদের মন কি সবার একই রকম? না। অথচ একদিনের জন্য সমস্ত ছাত্রছাত্রীদের মনগুলোকে আল্লাহ এক বানা দিয়েছে 5ই আগস্ট। দাবি একটাই, দফা এক, দাবি এক, কারো পদত্যাগ। হ্যাঁ, আর আল্লাহর পরিকল্পনা হলো এই পদত্যাগ দিয়ে কিচ্ছু হবে না, আমি আল্লাহর পরিকল্পনা হলো দেশ ত্যাগ। সম্মানিত ভাইয়েরা, হয়েছে না হয় নাই? এটা কি কোনো দল পদত্যাগ করাইছে?
না।
না। কারা? এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের মনগুলো। হ্যাঁ, মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহ তাআলা সকলের মনগুলোকে একত্রিত করে দিয়েছেন সবাইকে। সেই ছোট্ট ছোট্ট বাচ্চা, একটা ছোট্ট শিশুকে দেখলাম ইন্টারনেটে দাঁড়িয়ে আছে রাস্তায়, মা গিয়ে তাকে বলতেছে, খবরদার, ক্ষুধা পিপাসার কারণে অথবা অন্য কোনো কারণে বাড়িতে যাবি না, খাবার যতবার লাগে আমি এসে দিয়ে যাব,
আল্লাহু আকবার,
হয় বিজয় হবি, আর না হলে তোর লাশ বাড়িতে ফিরবে।
আল্লাহু আকবার।
নিজের মা হাতে করে খাবার তুলে দিয়ে বাচ্চাকে মাঠে নামায় দিয়েছে। আল্লাহ মন এক করে দিয়েছে। সম্মানিত ভাইরা, সে আল্লাহ কে আছেন?
আছে।
বাদশাহ আব্রাহা যখন কাবা ভাঙতে এলো, দুনিয়ার একজন মানুষও কাবা রক্ষা করার জন্য যায় নাই। আব্দুল মুত্তালিবের কাছে সংবাদ গেলে তিনি বলেছেন, ওই ঘর যার, রক্ষার দায়িত্ব তার। এটা বলার পর আল্লাহ দেখলেন এলো না তো কেউ রে। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি আবাবিল প্রেরণ করলাম, ছোট ছোট পাখি, যাও আমার কাবা রক্ষা করো। দুই ঠোঁটে দুইটা ঠোঁটে, দুই পায়ে দুইটা ঠোঁটে একটা পাথর নিয়ে মারল। হস্তি বাহিনী হাতিওয়ালারা জমিনের সাথে মিশে গেল। কাবা রক্ষা করেছেন কে?
আল্লাহ।
পাখিগুলোকে পাঠায় দিয়েছে। বিশ্বনবীকে সবচাইতে কষ্ট দেওয়া আবু জেহেলকে ছোট্ট ছোট্ট দুইটা শিশুকে দিয়ে বিদায় করে দিয়েছে। নমরুদ ছিল আন্তর্জাতিক সন্ত্রাসী, তাকে বিদায় করেছেন ছোট্ট ছোট্ট মশা দিয়ে। ফেরাউনকে বিদায় করেছেন পানিতে চুবায়া। এই জন্য আমি বলি, আল্লাহ তাআলা বলেছেন ওহুয়াল আজিজ, তোমরা শুধু নামার দায়িত্বটা পালন করো, আমি হলাম আজিজ মহাপরাক্রমশালী, আমার কাছে নামলে তোমাদেরকে সাহায্য করব, শুধু তাই না, তোমাদের জন্য প্রয়োজন আমি ফেরেশতা পাঠাবো। তা আমাদের আল্লাহর কাছে নামার দরকার আছে না নাই? আসমান জমিনে যা সবাই তাসবিহ করছে, অথচ আজান হলে আমরা মসজিদে যেতে পারি না। অনেক যুবক আছে মসজিদে যেতে পারি না। আহা, ये बड़ी अफसोस की बात है, गुज़श्ता जमाना फिर आता नहीं। আশ্চর্য হয়ে যায়, আজান হয় মসজিদে যেতে পারে না। ইস, ও যুবকেরা, আজকে রাত যদি জীবনের শেষ রাত হয়, তাহলে কালকে কবরে একটা পোকামাকড়ের ঘর, মাত্র 9 দিন পর মাথার চুলগুলো খুলে খুলে পড়বে, 9 থেকে 18 দিনের মধ্যে পেটটা ফেটে যাবে, হাড়ের উপর থেকে গোশতগুলো খুলে খুলে পড়বে। তোমরা যাদেরকে যুবকেরা এত ভালোবাসো, কেউ তোমাদের সাথী হবে না। আজকে মারা যাও, তার বিয়ে হয়তো অন্যখানে হবে, আপনার স্ত্রী কালকে হয়তো রান্না করে খাবে, কিন্তু আপনার কবরে খাবার পৌঁছবে না। আপনি কার জন্য? আজান হলে মসজিদে যেতে পারেন না, কি কারণে? কি জবাব দেবেন? আজকের দিনটা আমার আল্লাহ আপনাকে আমাকে বাঁচায় রাখতে 16 কেজি অক্সিজেন শুধু আমাকে দিয়েছেন। 1 কেজি অক্সিজেনের দাম 250 টাকা, 4000 টাকার অক্সিজেন খরচ করে আজকের দিনটা যে আল্লাহ আমাকে বাঁচায় রাখলেন, মাত্র 3টে মিনিট অক্সিজেনটা বন্ধ রাখলে আমি বাঁচতাম না, অথচ তিনি বিনামূল্যে দিয়ে যাচ্ছেন। আল্লাহ কি একটা সেজদা পেতে পারেন না? পারেন না? দুইটা পা দিলেন হাঁটবার জন্য, আমরা চলাফেরা করব। দুইটা হাত দিলেন ইনকাম করার জন্য, আমরা ইনকাম করব। একটা মুখ দিলেন খাওয়ার জন্য, আমরা খাবো। মুখ কিন্তু দুইটা দিতে পারতেন, দেন নাই, একটা দিয়েছেন। ও বান্দা, দুই পা দিয়ে হাঁটবা, দুই হাত দিয়ে ইনকাম করবা, এক হাত দিয়ে একটা মুখ দিয়ে খাবা, আর একটা হাতের খাবার তোমার রিজার্ভ থাকবে, বান্দা তোমার অভাব হবে না।
এরপরে বেঁচে থাকার প্রয়োজন, এই জন্য বিনামূল্যে অক্সিজেন দিলাম, নিঃশ্বাস নিয়ে বেঁচে থাকবা। এরপরেই দিয়েছি চোখ, চোখ দিয়ে দেখবা। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসার হাল তারা মিন ফুতুর। চোখ দিয়ে তাকাও, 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 সুম্মারজি'ল বাসার, আবার তাকাও, তুমি দেখো দয়াময় আল্লাহর সৃষ্টিতে কোনোখানে কোনো ত্রুটি পাও কিনা। তাকাও, তোমার চোখ তোমার কাছে এসে রিপোর্ট করবে। কাররাতাইনি, বারবার তাকানোর পরে তোমার চোখ তোমার কাছে এসে রিপোর্ট করবে। ইয়ানকালিবু ইলাইকাল বাসারু খাসিয়াও ওয়া হুয়া হাসির। নাই নাই নাই, কোন ত্রুটি বিচ্যুতি নাই। আল্লাহ, সেই আল্লাহর এত নিয়ামত তুমি তোমার চোখ দিয়ে দেখো, পা দিয়ে হাঁটো, হাত দিয়ে ইনকাম করো, মুখ দিয়ে খাও, নাক দিয়ে অক্সিজেন নিয়ে বেঁচে থাকো, চোখ দিয়ে দেখো। ও বান্দা, যদি ভালো লাগে তাহলে এই খোলা কপালটা দিয়া দৈনিক পাঁচবার তুমি আমারে সেজদা দাও, দৈনিক পাঁচবার তুমি আমাকে সেজদা দাও। ও যুবকেরা, এক ওয়াক্ত নামাজ যদি কেউ আদায় করে, 10 ওয়াক্ত নামাজ আদায়ের সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করবে।
সুবহানাল্লাহ।
লাউহে মাহফুজে 50 ওয়াক্ত নামাজের কথা লেখা আছে। আল্লাহ তাআলা দয়া করে 5 ওয়াক্ত দিয়েছেন। কেউ যদি এক ওয়াক্ত আদায় করে 10, ওখানে 50 কাটা হয় নাই, ওখানে ঠিকই আছে, কিন্তু কমায় দেওয়া হয়েছে। এক ওয়াক্তের বিনিময়ে 10, 5 10 50। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমনে নামাজ ছেড়ে দেই, কেমনে কেমনে? আহা, আল্লাহর তাসবিহ আসমান জমিনে সবাই করছে গো, আমরা করতে পারি না। এখানে কি নিয়ত করতে পারি? অতীতে যা হয়েছে পাস্ট is past, ইল্লা মা কাদ সালাফা, যা হয়েছে হয়েছে, আগামীকাল থেকে শক্ত সিদ্ধান্ত, যাই হোক অন্তত সালাতটা ছেড়ে দিব না। কে কে সিদ্ধান্ত নিতে পারি একটু হাত তোলেন তো যুবকেরা, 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 আল্লাহ কবুল করুন। সম্মানিত ভাইরা, আমার মা বোনেরা, এরপর লক্ষ্য করুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কেন ওই কথা তুমি বলো যা তুমি নিজেই করো না। এই কাজের পটু হলো রাজনৈতিক দলের নেতাগুলো, বুঝেন নাই মনে হয়? ওরা যখন মঞ্চে দাঁড়ায় বক্তব্য দেওয়ার সময়, এদের আমি নাম দিয়েছি তিনটে। হ্যাঁ, একটা হলো নুলে, দ্বিতীয় হলো ফুলে, আর তিন নম্বরে হলো দুলে। কেন? এদের পা ঠিক আছে, কিন্তু ভালো কাজের জন্য ডাকলে এরা নুলে, ল্যাংড়া, এরা ওদিকে যায় না। আর ফুলে হলো মাশাআল্লাহ এক একটার পেট 8 মাস না 9 মাস, বোঝা কঠিন। নেতাদের পেট বড় না ছোট, জন্মের খাওয়া খাইছে, এরা হলো ফুলে। আর তিন নম্বরে দুলে, সুযোগ যেদিক সিঙ্গারা খায় সেদিক। হ্যাঁ, এরা নিজে প্রয়োজনে ই করে, দল বদল করে স্বার্থের জন্য। আপনাদের এলাকায় করে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এদিকে নাই, এটা আমি নদীর ওই পাশের কথা বলছি। দল বদল করে। আমাদের এখানেও কিছু লোক ওই রকম আছে, আমাদের ওইদিকে, এদিকে নাই, আমি এটা জানি। আর আপনাদের এলাকায় আমার একজন প্রিয় মানুষ আছে, ওনার নামটা বলতে চাচ্ছিলাম না, বলবো?
বলে
সবাই প্রিয় আপনার আমার, কিন্তু তার মধ্যে সব আঙ্গুল দিয়ে তো টিপ হয় না, কি বলে, একটা আঙ্গুল তো লাগে। আমার একজন প্রিয় মানুষ আছে, রফিকুল ইসলাম খান। আহা, লোকটাকে তার বাবার জানাজায়ও আসতে দেওয়া হয়নি। আমি রংপুর থেকে এসেছিলাম তার বাবার জানাজায়, কিন্তু তাকে আসতে দেওয়া হয়নি। তো সম্মানিত ভাইরা, আমি এই এলাকায় দেখেন কিছু মানুষ এগুলো দল বদল করে, করে না করে না? আপনাদেরকে এবারে শক্ত সিদ্ধান্ত নিতে হবে, পারবেন? যুবকেরা পারবে না, আওয়াজ নাই তো। অন্যের সিঙ্গাড়া মার্কা কর্মী হয়ে কি করবেন? প্রয়োজন রোজা থাকেন যদি টাকা না থাকে। এই যে সামনের ফুলগুলো, এগুলো কি গাছের ফুল না বানানো? ফুলের মতো ফুল না, ফুলের মতো কিন্তু ফুল না। এই কাগজটা কালকে যদি ফটোকপি করি, ফটোকপিটা দেখতে অরিজিনালের মতো, আসলে ফটোকপি কি অরিজিনাল? হ্যাঁ, ইউরিয়া সারগুলো দেখতে হোমিও বড়ির মতো। আপনাদের এদিক কি রকম জানি না, ইউরিয়া সার দেখতে কি রকম?
ওইরকমই।
হোমিও বড়ির মতো। আবার হোমিও বড়ি মনে করে খাইয়েন না, বিপদ আছে। তাহলে ইউরিয়া সার যেমন দেখতে হোমিও বড়ির মতো, কিন্তু হোমিও বড়ি না। এই ফুলগুলো যেমন দেখতে ফুলের মতো, কিন্তু অরিজিনাল ফুল না। ফটোকপি যেমন দেখতে অরিজিনালের মতো, কিন্তু অরিজিনাল না। ঠিক তেমনি এই সমাজে মানবতার শুরুতে কিছু লোক আছে দেখতে মুসলমানের মতো, কিন্তু মুসলমান না। আমার কথা কি বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে? মুসলমান না, টাকা পয়সা নাই, অন্যের দেওয়া চা, অন্যের দেওয়া সিঙ্গাড়া, অন্যের দেওয়া বিস্কিট আপনি কেন খাবেন? রোজা রাখেন, পরনে কাপড় নাই, নেতার অনুদান কেন গ্রহণ করবেন? বিগত 5 বছর তো দেয় নাই, 15 বছর তো দেয় নাই, 53 বছর তো দেয় নাই, এবার কেন দেবে? দেওয়ার পিছনে নিশ্চয়ই স্বার্থ আছে না নাই? প্রয়োজনে তালি দেওয়া জামা পরুন, রোজা রাখুন, সিদ্ধান্ত নেই আল্লাহর কোরআনের পক্ষে, কোরআনের বাইরে কাউকে আর সমর্থন দিব না। এই সিদ্ধান্ত গ্রহণ করেন। এই যে আমাদের এলাকায় একটা আয়াত নাজিল হয়েছে, আমাদের এলাকায় এদিক আছে কিনা একটু দেখবো, নাও থাকতে পারে, দেখি একটু, নাও থাকতে পারে, দেখি একটু এদিকে আছে কিনা। আমাদের এলাকায় আছে। জি ও ভাই, এদিকেও আছে ভাই। সুবহানাল্লাহ বলেন, আসতে বলেন, কেউ যাতে না শোনে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আয়াতটা এদিকের কোরআনেও আছে, সে আয়াতটা শুনলে আপনাদের অনেক ভালো লাগবে। বলবো না থাক?
বলেন।
সূরা নিসা 85 নাম্বার আয়াত। কোন সূরা?
সূরা নিসা।
সূরা নিসা। শোনেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান, ভালো কোনো কাজের ব্যাপারে কেউ যদি ভালো কোনো লোককে সহযোগিতা করে, সুপারিশ করে, মতামত দেয়, রায় দেয়, ভোট দেয়, সিল মারে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, ওই লোকটা যত ভালো কাজ করবে ভোটদানকারীর আমলনামায় তার অংশ যাবে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। কাল দুপুরে
সুবহানাল্লাহ।
ওয়ামান ইয়াশফা শাফাআতান সাইয়্যা, যদি কেউ অসৎ খারাপ লোককে মতামত দেয়, সহযোগিতা করে, সিল মারে, ভোট দেয়, রায় দেয়, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, ওই লোকটা চেয়ারে বসে যত আকাম কুকাম করবে, যত পাপ করবে, যত গম মারবে, যত ভিজিয়ে কাঠ, ভিজা কাঠ, শুকনা কাঠ খাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বক্তব্য হলো কিফলুম মিনহা, ওই লোকের পাপের দায় বহন করবে ভোটদানকারীরা। কিয়ামতের দিন নিজের আমল নিয়েই মাপ পাবো কিনা সন্দেহ, নিজের যত পাপ, আবার অন্যের পাপের দায়িত্ব নেব, এত বোকা হওয়া ঠিক না। কথা বলেন ঠিক কিনা? আমি গ্যারান্টি দিচ্ছি, আল্লাহর কোরআন, কোরআনের সমাজ যারা কায়েম করতে চায়, বিগত দিনে এত মামলা হলো তাদের নামে, একটা মামলাও দুর্নীতির মামলা হয় নাই।
ঠিক।
তারাই প্রমাণ দিয়ে গেছে কোরআনওয়ালারা দুর্নীতি মুক্ত। এই জন্য বুঝতে হবে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ইমানদাররা, কেন ওই কথা বলো যা তুমি নিজেই করো না? এই নেতারা মঞ্চে উঠে বলে, বিশেষ করে মাদ্রাসার মাহফিলগুলোতে গিয়ে কিছু টাকা দেওয়ার জন্য যায়, আপনারা কি পারেন করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হে বেটা নিজেই পড়েন। এরকম উপদেশ দেয় না দেয় না? আরো উপদেশ দেয় কি জানেন? আপনারা আপনাদের সন্তানগুলোকে মাদ্রাসায় দিবেন, এই বেটা তো নিজেই তার সন্তানদেরকে মাদ্রাসায় দেয় নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তার ছেলে তো মাদ্রাসায় পড়ে না, তার ছেলে পড়ে ইংলিশ মিডিয়ামে, দেশে দেশের বাইরে বিভিন্নখানে, নামাজই পড়ে না, আর সে এসে উপদেশ দেয়। আল্লাহ বলছেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ওই কথা কেন বলো নির্লজ্জের মতো, যা তুমি নিজেই করো না। অনেক মানুষ মানুষকে উপদেশ দেওয়ার পটু। আল্লাহ বলছেন আতা'মুরুনা আন-নাসা বিল বির।